আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের আজকের পর্ব লাম এর মাশ্ক্ব। লাম হরফটিকে সঠিকভাবে উচ্চারণ করার জন্য আমাদের জানতে হবে লাম এর মাখরাজ সম্পর্কে। লাম এর মাখরাজ হলো জিহ্বার আগার কিনারা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, অর্থাৎ জিহ্বার আগার কিনারা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাবো। এখন জিহ্বার আগার কিনারা বলতে কতটুকু? যেমন দাঁতের মধ্যে চিকন দাঁতগুলো যতটুকু পর্যন্ত এবং মোটা দাঁত একটি, একটি মোটা দাঁত এবং চিকন দাঁত সামনের এতটুকু অংশ যে বরাবর জিহ্বার আগা, এতটুকু জিহ্বার আগার কিনারা উপরের দাঁতের গোড়ার সাথে লাগবে। লাম জাবার লা, লাম জের লি, লাম পেশ লু, লালিলু, লুলিলা। আমরা যদি সাকিন উচ্চারণ করি, আল, ইল, উল, আল। এই যে আমি আল বললাম, হামজা উচ্চারণ করার পরে লামের মধ্যে যে উচ্চারণটা হয়েছে এই উচ্চারণটা পুরাপুরি জারিও হচ্ছে না, পুরাপুরি বন্ধ হচ্ছে না, অর্থাৎ এটা জারি এবং বন্ধ এর মাঝখানে, অর্থাৎ সিদ্ধাত রেখোয়াতের মাঝখানে। তো এটাকে বলা হয় মোতাওয়াসসিত। এই উচ্চারণটা যেন আমাদের উচ্চারণের সময় হয়। আল, ইল, উল, আল্লাহু, ইল্লাল্লাহ, আল্লাহু, আল, আল, উ, এই আওয়াজটা যেন হয়, এটা খেয়াল রাখবো। আমরা যদি ছন্দ আকারে মাশ্ক্ব করি, লা লি লু বাল লু লা লা নি লাল না মিনাল মুলনি মালি লা লা নি লা।
আল, ইল, উল, লালিলু, লুলিলা। প্রিয় দর্শক, আজকের মতো এতটুকুই। আমরা লাম হরফটিকে মাশ্ক্ব করার সময় খেয়াল রাখব, লামের মাখরাজ জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগা বলতে অতটুকু অংশ যতটুকু অংশ চিকন দাঁতগুলো থাকে এবং মোটা দাঁত একটি, এতটুকু অংশ জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সাথে লাগবে, তখনই উচ্চারণ হবে লা, লি, লু। আরেকটি কথা আমরা খেয়াল রাখবো, লাম হরফটিকে উচ্চারণ করার সময় জিহ্বার আগাটা খুব পাতলাভাবে লাগবে উপরের তালুর সাথে। এটা যদি আমরা মোটা করে লাগাই তাহলে কিন্তু অশুদ্ধ উচ্চারণ হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।